নমস্কার, আমি ডাক্তার নারায়ণ রায় বলছি, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। হোমিওপ্যাথিক মেডিসিনে যে ইনফার্টিলিটি তে ট্রিটমেন্ট করা সম্ভব হয় এবং সাকসেসফুল হয়, তার একটা বহু এর আগে অনেক পেশেন্টকে আমি দেখিয়েছি যে ইনফার্টিলিটি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যেখানে অনেক অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করতে হয়, আইভিএফ করতে হয়, সেখানে হোমিওপ্যাথিক মেডিসিন কয়েক মাসের মধ্যে ট্রিটমেন্ট করে পেশেন্ট সাকসেস লাভ করে। যাই হোক, এখন একজন পেশেন্টের সাথে কথা বলবো। কী নাম?
ডোনা দাস।
কী নাম?
ডোনা দাস।
আচ্ছা, কোথায় বাড়ি?
টাকিবাগ, টাকি বাগপাড়া।
আচ্ছা, আমার কাছে কনসিভ করতে পারছিলেন না, এই জন্য আমার কাছে এসেছিলেন আপনারা, তাই তো? আচ্ছা, আমার কাছে কতদিন ট্রিটমেন্ট করেছেন?
১ মাস।
১ মাস। ১ মাসের পরে আজকে আমার কাছে নিয়ে এসেছেন আপনি। কিটটা কোথায়? মোটামুটি কিটে পজিটিভ এসছে, একদম কিটে পজিটিভ এসছে, কোনো অসুবিধা নেই। অতএব ১ মাসের ট্রিটমেন্টে, হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে সাকসেস হয়েছে, তাই তো?
একদম।
খুশি তো আপনারা? খুশি? ঠিক আছে, ওকে।